আমার বয়স যখন ১৫ বছর, তখন থেকে মা অনেক রকম অ-ত্যাচার করত। কাজ পারি না, কেন বিয়ে হয় না, বিয়ে হলে বুঝি জামাইয়ের ঘর করতে পারবো না, আমাকে সামনে দরজা দিয়ে নিবে, পেছনে দরজা দিয়ে বের করে দেবে, আরও নানা রকম কথা বলতো। কিন্তু তখন আমার ভীষণ খারাপ লাগতো, মাঝে মাঝে মরে যেতে ইচ্ছে করতো। তারপর এভাবেই ২ বছর চলে যায়। বিয়ের প্রস্তাব আসে, ছেলে পছন্দ হয় না, একদিক দিয়ে না আরেক দিক দিয়ে বাদ হয়ে যায়। তখন মা বলতো, তোর কপাল খারাপ, ভালো ঘরে তোর মতো মেয়ে নিবে না। ২০২৩ সালে আমি কলেজে আইএ ফার্স্ট ইয়ারে ভর্তি হই। আমার খালাতো বোন একটা ফোন কিনে দেয়। তখন একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলি। খোলার কিছুদিন পর একটা ছেলের সাথে আমার রিলেশন হয়। ছেলেটা ভালো, দেখতেও অনেক সুন্দর, কিন্তু পরিবার তেমন ভালো না। লুকিয়ে লুকিয়ে তার সাথে কথা বলতাম। সে তার সম্পর্কে সব কিছু বলে। ছেলেটা গরিব, প্রবাসে থাকে, কোনো রকম খেয়ে বেঁচে আছে তার পরিবার। তার পরিবারের এত কিছু শুনেও আমি তাকে অনেক বেশি ভালোবাসতাম। সেও আমায় অনেক বেশি ভালোবাসতো এবং বিয়ে করবে বলেছিল। তারপর আমার বাড়ি থেকে বিয়ের চাপ দিতে থাকে। ছেলেটাকে বলি, কিন্তু সে বলে বিয়ে করে নাও, আমার পরিবারের অবস্থা তো দেখছো কি হাল, তুমি বিয়ে করে সুখী হও। কিন্তু আমি ওকে ছাড়া এক মুহূর্ত বেঁচে থাকা দায়। অনেক বোঝালাম, কান্না করলাম, বললাম লবণ দিয়ে খাবো, মাটিতে থাকবো, তাও তোমার কাছে নিয়ে যাও। কিন্তু সে শুনল না। আমার ভালোবাসা মাটি চাপা দিয়ে বলল বিয়ে করে নিতে। ১ বছর ১০ মাস ১০ দিনের সম্পর্ক। ভালোবাসা সব কিছু ফেলে আমি পরিবারের পছন্দে বিয়ে করি। যেদিন আমার বিয়ে সেদিন সে আমায় বলে ওর কাছে যেতে, কিন্তু আমি সেদিন না বলে দেই, কারণ আমার মা বাবার সম্মান নষ্ট হবে। এত আয়োজন, এত মানুষ রেখে আমি কি করে যাই? তাই জিদে বিয়ে করে নিলাম। ওইদিকে সে পাগল হয়ে যাচ্ছে। সে আমার ফ্রেন্ডদের কল দেয়, আমার সাথে ২ মিনিট কথা বলতে চায়। তারপর আমি একদিন কথা বলি। বলার পর সে বলে এখনই চলে আসো, আমি তোমাকে ছাড়া বাঁচব না, কান্না করে করে বলছে। আর যার সাথে বিয়ে হয়েছে সেও প্রবাসী। ১ মাস ১৮ দিন পর সে আবার প্রবাসে চলে গেছে। আমাকেও সাথে করে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আমার স্বামীর মা বাবা বলে যে আমাদের সাথে কিছুদিন থাকো, পরে নিও। তো আমার স্বামী আর জোর করে নাই। ওনাকে বিয়ে করেছি ঠিকই, কিন্তু ওনার উপর মন বসাতে পারি নাই।
ওনার কোনো কিছুই ভালো লাগে না, কিছু বললেই রাগ ওঠে, বিরক্ত লাগে। কিন্তু উনি আমায় অনেক ভালোবাসে, যত্ন করে, কেয়ার করে সব কিছু। আমার বিয়ের আগে যাকে ভালোবাসতাম তার প্রতি শুধু টান, তার সাথেই ঘর বাঁধতে ইচ্ছে হয়, কিন্তু সেও আমায় নিতে চায়। একবার বলে নিব, আবার না বলে। কিন্তু আমার স্বামীর প্রতি আমার কোনো ভালোবাসা বা টান নেই। বিয়ে হয়েছে ৭ মাস, ওর কাছে যাব বলে আমি আমার স্বামীর কাছেও চাইতেছি না। একবার নিবে, আবার না বলে দেয়, কিন্তু ওকে ছাড়া থাকতে আমার ভীষণ কষ্ট হয়, মন খারাপ লাগে। এখন আমার স্বামীও জোর করছে ওনার কাছে যাওয়ার জন্য। এই অবস্থায় আমি কি করব? আমার কি ওর কাছে যাওয়া ঠিক হবে? কেউ বাজে মন্তব্য করবেন না প্লিজ, পরামর্শ দিন আমার কি করা উচিত।